সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন রাহু কেতুর রাশি পরিবর্তন। আগামী 1.5 বছর মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা কেমন দেখবেন? দেখুন, রাহু হচ্ছে আপনাদের রাশি লগ্নের একাদশে পরিভ্রমণ করবে। তো একাদশে পূর্ব ভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো বিশেষ করে রাহু একাদশে অর্থাৎ প্রাপ্তির ঘর, আমরা কি পাবো, কর্ম পাবো কি পাবো না, ব্যবসা পাবো কি পাবো না, ব্যবসায় জয়ী হব কি না, সাধন ভজনে সিদ্ধি লাভ করবো কি না, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ হবে কি না, এমনকি আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে কিনা। রাহু যে গৃহে থাকবে সেই গৃহের চাওয়া পাওয়াটাকে কিন্তু অধিক বাড়িয়ে দেয়। তো সে বাড়িয়ে দিয়ে কতটুকু আমাদের প্রাপ্তি দেবে। সেই সঙ্গে একই সঙ্গে কিন্তু কেতু আবার পঞ্চমে থাকবে, পঞ্চমে কেতু পরিভ্রমণ করবে। এই যে 1.5 বছর সে উত্তর ফল্গুনী, পূর্ব ফল্গুনী এবং মঘা, তো এই তিনটি নক্ষত্রের কোন নক্ষত্রে কী ধরনের ফল দেবে। তাছাড়া কেতু পঞ্চমে শিক্ষার্থীদের জন্য কেমন দেবে, সেই সঙ্গে শিক্ষার্থীরা কর্ম পাবে কি পাবে না, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি নিয়ে যারা প্রত্যাশা করছেন সেগুলো পাবেন কি না, সেই সঙ্গে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে কতটা সফলতা পাবেন, তাছাড়া আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে কি হবে না। সেই সঙ্গে বিশেষ করে রাহু একাদশে থেকে যে আপনাদের রাশি লগ্নের দ্বাদশে তার দ্বাদশ দৃষ্টি পড়বে এবং রাশি লগ্নের তৃতীয়ভাবে তার নবম দৃষ্টি পড়বে, রাশি লগ্নের পঞ্চমভাবে তার সপ্তম দৃষ্টি পড়বে এবং রাশি লগ্নের সপ্তমভাবে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে। তো এই যে রাহুর দৃষ্টিতে এই ভাবগুলোকে কতটা জাগ্রত করবে নাকি এই ভাবগুলোকে বিনষ্ট করবে, এই সকল বিষয় নিয়েই কিন্তু আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং এই 1.5 বছরের পর আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের রাহু কেতুর গোচর পরিবর্তনের 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক বা জাতিকা আমরা, আমাদের রাশি লগ্নের একাদশে কিন্তু রাহু প্রবেশ করছে। তো সর্বপ্রথম রাহু ১৮ই মে 2025 ইংরেজি তারিখে প্রবেশ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এই রাহু থাকবে হচ্ছে ১৮ই মে 2025 থেকে ২৩শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যে বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্নের ভাগ্যপতি এবং দ্বাদশপতি। তো বৃহস্পতির শুভত্ব এই রাহু বিশেষ করে তার অশুভত্ব থেকে অনেকাংশে বেরিয়ে আসবে। তো যখন এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকছে তখন কিন্তু বিশেষ করে আমাদের ভাগ্যভাবকে জাগ্রত করছে, এমনকি ভাগ্যলক্ষ্মীর কৃপা দিচ্ছে, পিতামাতার সহযোগিতা দিচ্ছে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ খুলে দিচ্ছে। সেই সঙ্গে বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে। আর তখনই কিন্তু বিশেষ করে আমাদের যে প্রত্যাশা, আমাদের যে প্রাপ্তি, আমাদের যে জ্ঞান গরিমা সখ্যতা, আমাদের যে সাধন ভজনের সিদ্ধি লাভ, আমাদের যে কামনা বাসনা, এইগুলো কিন্তু পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে যারা গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট বা যানবাহন ক্রয়ের স্বপ্নে বিভোর রয়েছেন তাদের স্বপ্নও কিন্তু বাস্তবায়ন করাবে। তাছাড়া এই রাহু বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পরিভ্রমণ করে রাহুর যে দৃষ্টিটা সপ্তমে পড়বে, যদিও সপ্তম, পঞ্চম, তৃতীয় এবং আপনাদের রাশি লগ্নের দ্বাদশে রাহু কিন্তু সর্বদাই এই 1.5 বছর দৃষ্টি দেবে। তো বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন সপ্তমে দৃষ্টি দেবে তখন কিন্তু এই সপ্তমপতি শুক্রাচার্যের শুভ প্রভাব কিন্তু জাগ্রত হবে, অর্থাৎ অশুভত্ব কিন্তু দূরীভূত হবে। তাছাড়া মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য শুক্র হতে পারে পাপগ্রহ, সে ধনপতি সপ্তমপতি। তথাপিও এই সপ্তম পতিত্ব দোষ অর্থাৎ সেই পাপ দোষটা খণ্ডন হবে। আর যখন খণ্ডন হবে তখন কিন্তু বিবাহযোগ্যদের বিবাহ হবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি পাবে, এমনকি নিঃসন্তান দম্পতি সন্তান পাবে, দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদ মীমাংসা হবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে সহযোগিতা পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যেরও বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ীও করবে, যা আপনাদের মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তাছাড়া এই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে থেকে যখন বিদ্যাভাবে সে দৃষ্টি দেবে, অর্থাৎ তিনটি নক্ষত্রে থেকেও কিন্তু সে বিদ্যাভাবে দৃষ্টি দেবে। তবে বৃহস্পতির নক্ষত্রে রাহুর অবস্থান এবং পঞ্চমভাবে দৃষ্টি, এই পঞ্চমস্থ কেতুর যে লেখাপড়ায় বাধা হওয়ার কথা, লেখাপড়া থমকে দেওয়ার কথা, এমনকি শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে যাওয়ার কথা, সেই ভিন্ন দিক থেকে ফিরিয়ে আনবে। যখন ফিরিয়ে আনবে তখন শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, শিক্ষার্থীদের মনে দেখা যাচ্ছে অধ্যবসায় জাগ্রত হবে, সেই সঙ্গে শ্রম মেধা প্রযুক্তিও বিশেষ করে খাটাতে সক্ষম হবে। তখন কিন্তু শিক্ষার্থীদের মন অটোমেটিক আনন্দে নাচবে। তাছাড়া পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি নিয়ে যারা বিপর্যস্ত রয়েছেন তাদের সেই পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ খুলে দেবে। কারণ মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের ভাগ্য এবং দ্বাদশপতি বৃহস্পতি কিন্তু শুভকারক গ্রহ, তার নক্ষত্রে থেকে পঞ্চমভাবে এই রাহু কিন্তু দৃষ্টি দিচ্ছে। তাছাড়া এই রাহু যে আপনাদের রাশি লগ্নের তৃতীয় দৃষ্টি দিচ্ছে, আর তৃতীয় আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃহস্পতি পরিভ্রমণ করছে। তো বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে বৃহস্পতির উপর দৃষ্টি দিচ্ছে, আর বৃহস্পতিরও নবম দৃষ্টি কিন্তু রাহুর উপর পড়ছে। তো তখন দেখা যাচ্ছে যে এই তৃতীয় ভাব বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবলের ভাব, এমনকি ভাই বোনের সাথে সম্প্রীতির ভাব। তো এই ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে, ভাই বোনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি ওই মাঙ্গলিক অনুষ্ঠানকে কেন্দ্র করে গোটা পরিবারে সম্প্রীতির একটা মেলবন্ধনও রচিত হবে। যদিও আমি পূর্বেই বলেছি যে রাহুর পঞ্চম দৃষ্টি সপ্তমভাবে পড়ায় বিবাহযোগ্যদের বিবাহ হবে। তো সেই বিবাহটা, এমনকি বিবাহ কিন্তু একটি মাঙ্গলিক অনুষ্ঠান, সেটি কিন্তু অনুষ্ঠিত হতে পারে। তাছাড়া আপনাদের রাশি লগ্নে দ্বাদশে দৃষ্টি দেবে, এই দ্বাদশ গৃহ হচ্ছে বৃহস্পতির গৃহ। তো বৃহস্পতির গৃহেও কিন্তু এই রাহু দৃষ্টি দেবে, যে রাহু কিনা বৃহস্পতির নক্ষত্রে থাকছে। তো যখন দ্বাদশে বিশেষ করে আপনাদের ব্যয়ের ভাব, আয় উপার্জনের থেকে ব্যয় কোনো ক্রমে বাড়বে না, এমনকি পাপ কাজে লিপ্ত করবে না, দাম্পত্য বিচ্ছেদ ঘটাবে না, ক্ষয়ক্ষতি করাবে না, এমনকি মামলা মোকদ্দমা আটকে দেবে না, শোক দুঃখের অশ্রুজল ঝরাবে না। অর্থাৎ এই সকল দিক থেকে বাঁচিয়ে দিয়ে বিশেষ করে মোক্ষ লাভের পথে প্রশস্ত করবে এই রাহু। তো রাহুর গোচর পরিবর্তনে ভয়ে যারা আতঙ্কগ্রস্ত আছেন তারা মিলিয়ে নেবেন যে এই রাহুর সর্বপ্রথম প্রথম ধাপ যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পরিভ্রমণ করবে ১৮ই মে 2025 থেকে ২৩শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। তো এই সময় আপনারা মিলিয়ে নেবেন, তারপর আপনারা কমেন্ট করবেন। তাছাড়া এই রাহু তৎপরবর্তীতে ২৩শে সেপ্টেম্বর 2025 থেকে ২রা আগস্ট 2026 পর্যন্ত শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং রাহু। তো রাহু রাহুর নক্ষত্রে থাকবে, এটি কিন্তু বিশেষ করে রাহুর তীব্রতা কিন্তু বৃদ্ধি পাবে। যদিও রাহু কুম্ভ রাশিতে তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহ, তো এই রাহু আনন্দে থাকবে। আর তাছাড়া রাহুর নক্ষত্রে শতভিষা নক্ষত্রে পরিভ্রমণ করবে। এই রাহুর নক্ষত্রে থেকে রাহু কিন্তু তার ক্ষিপ্রতা অবশ্যই অবশ্যই বাড়বে। তো যখন বাড়বে তখন কিন্তু বিশেষ করে সত্যিকার অর্থে আপনাদের প্রাপ্তি প্রত্যাশা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। তখন কিন্তু দুরাশা নরক ভোগও করাতে পারে। এমনকি বিশেষ করে আমরা শুধু চাই চাই আর চাই, কামনা বাসনা চাই, এমনকি সাধন ভজনে সিদ্ধি লাভ চাই, সন্তানদের সাফল্য চাই, কর্মে সফলতা চাই, এমনকি শত্রুদের সাথে মিত্রতা চাই। তো শুধু চাইলেই তো হবে না, আসলে আপনাদের যোগ্যতা দক্ষতার উপর নির্ভর করে তবেই না আপনাদের চাইতে হবে। তো বিশেষ করে রাহু শতভিষা নক্ষত্রে রাহুর নক্ষত্রে আছে। তো রাহুর নক্ষত্রে এই রাহু হচ্ছে প্রবল শক্তিশালী রাহু। সেই রাহু সপ্তমে ও দৃষ্টি দেবে, আবার পঞ্চমেও দৃষ্টি দেবে, তৃতীয়ও দৃষ্টি দেবে, দ্বাদশেও দৃষ্টি দেবে। তো এই রাহুর অবস্থান এবং দৃষ্টি এটি কিন্তু খুব একটা শুভকর হবে না। তখন দেখা যাচ্ছে প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যাবে, টাকা পয়সা আসতে আসতে মাঝপথে আটকে যাবে, বৈদেশিক সূত্রে যে সফলতা পাওয়ার কথা সেটি আটকে যাবে, দাম্পত্য জীবনের বিচ্ছেদ জোড়া লাগার কথা বা লাগানোর জন্য চেষ্টা করছেন সেটি হচ্ছে না, দ্বিতীয় বিবাহ করতে চাচ্ছেন সেটি মুখ থুবড়ে পড়ছে, এমনকি গোপন প্রেম ফাঁস হয়ে পড়ছে, বন্ধুদের সাথে সখ্যতা নষ্ট হচ্ছে, সেই সঙ্গে জ্ঞান গরিমাও কিন্তু কমে যাচ্ছে, বিশেষ করে অতি লোভে তাঁতি নষ্ট করছে। আর তখন এই রাহুর সপ্তমে দৃষ্টি দিয়ে, অর্থাৎ মনে রাখতে হবে কিন্তু সময়টি 23 সেপ্টেম্বর 2025 থেকে 2রা আগস্ট 2026 পর্যন্ত বিশেষ করে দাম্পত্য কলহ, এমনকি সামাজিক কলহে বা পারিবারিক কলহে রূপান্তরিত হতে পারে। জীবনসঙ্গী স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, তাদের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে, এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, অংশীদারদের সাথে কলহ বিবাদ তৈরি হতে পারে, ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে, এমনকি সহকর্মীদের মন জোগানো কঠিন হয়ে উঠতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মনের অভিলাষ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কিন্তু প্রকৃত পক্ষে সেই অভিলাষ কিন্তু পূর্ণ হওয়ার সম্ভাবনা কমে যাবে। তাছাড়া পঞ্চমভাবে অর্থাৎ রাহুর নক্ষত্রে রাহু থেকে যে বিদ্যাভাবে দৃষ্টি দিচ্ছে, এটি শিক্ষার্থীদের দুমড়ে মুচড়ে দেবে। ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি মন ধাবিত করবে, লেখাপড়া স্তব্ধ করে দেবে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, গৃহবাড়ি ত্যাগ করার বাসনা জাগবে, পরিবারে একটা বিচ্ছেদ প্রবণতা কিন্তু জাগ্রত করবে। সেই সঙ্গে সবচেয়ে বড় ব্যাপার হবে হচ্ছে বুদ্ধিবংশতা, এমনকি বিশেষ করে ভুল পথে বিনিয়োগ করে কিন্তু অবশেষে ক্ষতিগ্রস্ত হতে হবে। তাছাড়া বিদেশ গমন, স্বদেশ প্রত্যাবর্তনে বাধা আসতে পারে, এমনকি যারা কর্মব্যাপক দেশে ধর্মীয় যাত্রায় বা শিক্ষার জন্য যারা বিদেশ যেতে চান তাদের ভ্রমণও কিন্তু পণ্ড করে দিতে পারে। এমনকি এই রাহুর নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রে রাহু থেকে তার নবম দৃষ্টি যে তৃতীয়ভাবে পড়বে, এটি কিন্তু ভাই বোনের স্বাস্থ্যের অবনতি ঘটাবে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি করবে, পারিবারিকভাবে পৃথক করে ছাড়বে। সেই সঙ্গে বিশেষ করে নেশা মদ্যের দিকেও মন ধাবিত করবে, এমনকি ধৈর্যের বাঁধ ভেঙে চুরমার করে দেবে, রাজত্ব নষ্ট করতে পারে, বীরত্ব নষ্ট করতে পারে, নেতৃত্ব হাতছাড়া হতে পারে, কর্তৃত্ব সরে যেতে পারে, সেই সঙ্গে দুর্বল চিত্তে মানুষ করে তুলতে পারে। তাছাড়া ব্যয়ভাবে রাহুর নক্ষত্রে রাহু থেকে ব্যয়ভাবে যে দ্বাদশ দৃষ্টি দেবে, এটি কিন্তু বিশেষ করে অযাচিত ব্যয় করাবে, অনাকাঙ্ক্ষিত ব্যয় করাবে, ধার কর্জ ঋণের জালে আটকে দেবে, দুঃখদৈন্য দারিদ্র্য দশা জেঁকে ধরবে, এমনকি বিশেষ করে কর্মে বিচ্ছেদ বা কর্ম স্থল থেকে ছটকে পড়া, সেই সঙ্গে পদাবনতি, এমনকি বিশেষ করে কর্মচ্যুতি, সেই সঙ্গে দাম্পত্য অসন্তোষ, দাম্পত্য জীবনে বিচ্ছেদ, এগুলোও কিন্তু ঘটাতে পারে। সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে, এক কথায় আপনাদের বিছানায় শুইয়ে দিতে পারে। সেই সঙ্গে শরীর কষ্ট, মনোকষ্ট এগুলোও কিন্তু বাড়াতে পারে। তাছাড়া মামলা মোকদ্দমা আটকে দিতে পারে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতেও আপনাদের কিন্তু নাজেহাল করে দিতে পারে। তো সময়টি মনে রাখতে হবে যে 23শে সেপ্টেম্বর 2025 থেকে 2রা আগস্ট 2026 পর্যন্ত। তাছাড়া 2রা আগস্ট 2026 ইংরেজি তারিখে রাহু ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। তো এই মঙ্গল হচ্ছে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি এবং অষ্টমপতি। সেই মঙ্গলের নক্ষত্রে রাহু পরিভ্রমণ করবে কতদিন? 2রা আগস্ট 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত। তো এই রাহুর অন্তিমকালে সে মঙ্গলের নক্ষত্রে থাকতেছে। তো রাহু মঙ্গল জুতি, রাহু মঙ্গল দৃষ্টি বা রাহু মঙ্গল যুক্ত, এগুলো কিন্তু কখনোই শুভ ফল দেয় না। তো রাহু কিনা মঙ্গলের নক্ষত্রে থাকছে, এটি শুভ ফল দেবে না। তো এটি কি করবে? মারামারি, লাঠালাঠি, কাটাকাটি করবে, এমনকি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করবে, শরীরে কোনো অস্ত্রোপচার ঘটবে, সেই সঙ্গে অযাচিত ব্যয় করাবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়বে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গের দিকে মন ধাবিত করবে। তখন কিন্তু বিশেষ করে আপনাদের জীবনকে নিঃস্বরিক্ত করতে পারে। তো এই মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে তার যে পঞ্চম দৃষ্টি সপ্তমভাবে পড়বে, তখন দেখবেন যে জীবনসঙ্গী এবং আপনার মধ্যে একজন নর্মাল কথা বললেও আর একজনের মেজাজ থাকবে সপ্তমে কড়া। সেই সপ্তমে চড়া মেজাজে দেখা গেল দুজনের মধ্যে অশান্তি তৈরি হবে, দুজনের মধ্যে মারামারি পর্যন্ত হতে পারে, রক্তপাত পর্যন্ত হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সদ্য জন্মগ্রহণ করা শিশুকে নিয়েও হাসপাতালে ছুটতে হতে পারে, এমনকি সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। তাছাড়া মঙ্গলের নক্ষত্রে থেকে ওই রাহু যখন পঞ্চমভাবে দৃষ্টি দেবে, তখনও দেখবেন শিক্ষার্থীদের মধ্যে কোনো নম্রতা, ভদ্রতা, শিষ্টতা, আদর্শ এগুলো থাকবে না। তখন কিন্তু ওই শিক্ষার্থীরা চণ্ডাল নীতি ধারণ করবে। এমনকি সন্তানদের মধ্যেও আপনারা যা প্রত্যাশা করেন যে সন্তানরা শান্ত, নম্র স্বভাব বিশিষ্ট হোক, ভদ্র হোক, এমনকি পিতামাতার মান মর্যাদার দিকে তাকাক, তো মান মর্যাদা বংশের দিকেও কিন্তু ওই সন্তানরা তাকাবে না। তখন দেখা যাচ্ছে ওই সন্তানরা উগ্রনীতিতে বলিয়ান থাকবে আর আপনাদের মান মর্যাদা ডুবিয়ে দিতে পারে। তাছাড়া এই রাহু সর্বশেষ ধনিষ্ঠা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে থেকে যখন তার নবম দৃষ্টি যে তৃতীয়ভাবে পড়বে, এই তৃতীয়ভাবে দৃষ্টি দিয়ে কিন্তু বিশেষ করে তৃতীয়ভাবে যদিও বৃহস্পতি থাকবে, তো বৃহস্পতি কিন্তু তৎপরবর্তীতে সে কর্কটে চলে যাবে এই সময়ে। তো বিশেষ করে এই তৃতীয়ভাবে দৃষ্টি দিয়ে বুদ্ধিভ্রংশতা তো ঘটাবেই, কৌশলেও বিপর্যয় ঘটাবে, সেই সঙ্গে সুনাম যশ খ্যাতি প্রতিপত্তিও নষ্ট করবে, এমনকি আপনাদের ঠুঠো জগন্নাথ করে বসিয়ে রাখতে পারে। এমনকি এই মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে সর্বশেষ তার দ্বাদশ দৃষ্টি যখন আপনাদের দ্বাদশে পড়বে, তো এই দ্বাদশে যখন পড়বে তখন কিন্তু দ্বাদশ গৃহকে আগুনে জ্বালিয়ে দেবে। তো যখন জ্বালিয়ে দেবে তখন কিন্তু বিশেষ করে আয় উপার্জন কম, ব্যয়ের মাত্রা বেশি, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে, এমনকি বিশেষ করে পাপ কাজে লিপ্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে দেখবেন চতুর্দিকে ক্ষতি সাধিত হবে, এমনকি জ্ঞান গরিমার সখ্যতা বিলুপ্ত করে দেবে। তখন ধর্মের প্রতিও মন আকৃষ্ট থাকবে না, এমনকি ধর্মের পথ থেকে সরে আসবে। অসৎ পথে মানুষ যখন ধাবিত হবে তখন কিন্তু ধ্বংসের মূল কারণ হয়ে দাঁড়াতে পারে। এদিকে কিন্তু তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া একই সঙ্গে যেহেতু কেতুও গোচর পরিবর্তন করছে, তো কেতু হচ্ছে সেই ১৮ই মে 2025 ইংরেজি তারিখে উত্তর ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে সে সিংহ রাশিতে গমন করছে। তো উত্তর ফল্গুনী নক্ষত্রে থাকবে ১৮ই মে 2025 থেকে ২০শে জুলাই 2025 পর্যন্ত। যে উত্তর ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি, আর সেই রবির গৃহে কিন্তু কেতু থাকবে। তো রবির নক্ষত্রে কেতু আর রবির গৃহে কেতু থেকে বিশেষ করে আপনাদের এই কেতুর প্রথম প্রবেশ বিশেষ করে ১৮ই মে 2025 থেকে ২০শে জুলাই 2025 পর্যন্ত সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, বিদ্যা, শিক্ষা, কর্ম, এমনকি কর্মে পদোন্নতি, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্ব, সেই সঙ্গে বিশেষ করে বসের মন জোগানো, এক সকল দিক কিন্তু সহযোগিতা করবে বা সুবিধা দেবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও সহযোগিতা পাবে, মামলা মোকদ্দমায় জয়ী হবে, বিদেশ গমন, স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, অর্থাৎ এটি কিন্তু শুভ ফল প্রদান করবে। বিশেষ করে রবি হচ্ছে আপনাদের রাশি লগ্নের পঞ্চমপতি, যে আপনাদের মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য শুভকারক গ্রহ। সেই রবির নক্ষত্রে কেতু থেকে নিঃসন্দেহে কিন্তু এই কেতু ও নিষ্ক্রিয় রবি, তো নিষ্ক্রিয় রবি সক্রিয় রবির গৃহে থাকবে এবং সেই সক্রিয় রবির নক্ষত্রে থেকে তার জৌলুস কিন্তু বাড়িয়ে দেবে। যখন জৌলুস বাড়াবে তো সেই সুযোগের সদ্ব্যবহার করে কিন্তু আপনাদের এগিয়ে যেতে হবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি যেমন ঘটবে, তেমনি আপনাদের পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী অধ্যবসায়ী করবে, যেটি আপনাদের বিশেষ করে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তো রাহু কেতুর গোচর পরিবর্তনের প্রথম ধাপ কিন্তু এক কথায় আপনাদের শুভ ফল দেবে। তৎপরবর্তীতে ২০শে জুলাই 2025 থেকে ২৯শে মার্চ 2026 পর্যন্ত এই কেতু হচ্ছে পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কেতু পূর্ব ফল্গুনী নক্ষত্রে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে শুক্র। শুক্র কিনা আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং সপ্তমপতি। তো ধনপতি এবং সপ্তমপতি শুক্রাচার্য হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপক গ্রহ, যদিও সে ক্ষণস্থায়ী গ্রহ, প্রতি 28 দিন অন্তরে এক একটা রাশি অতিক্রম করবে। তো শুক্রের নক্ষত্রে কেতু থাকবে, আর শুক্র বিশেষ করে রবির গৃহ এটি, তো সেখানে শুক্রের নক্ষত্রে কেতু থাকবে। রবির শত্রু কিন্তু শুক্র আর শনি, এই দুটি নক্ষত্র। তো বিশেষ করে এই কেতু কিন্তু শত্রুর প্রভাবে পড়বে। যখন শত্রুর প্রভাবে পড়বে তখন কিন্তু শিক্ষার্থীদের দেখবেন সহকর্মীদের সাথে বা সহপাঠীদের সাথে গণ্ডগোল বেঁধেছে, এমনকি স্কুল কলেজে যাওয়া বন্ধ হয়ে গেছে, ভর্তির জন্য লড়াই করছেন সেটি আটকে গেছে, এমনকি উচ্চশিক্ষার্থী বিদেশ যাওয়ার জন্য ছুটছেন, অর্থ বিনিয়োগ করছেন, আইএলটিএস দিয়েছেন, কিন্তু বারবার বাধাগ্রস্ত হচ্ছেন। সেই সঙ্গে সন্তানরা কথা শুনছেন না, সন্তানরা লেখাপড়া করছে না, সন্তানরা পুরস্কার পাবে পাবে বা বারবার প্রতিযোগিতায় নামছে কিন্তু সফল হচ্ছে না। অপরদিকে পিতামাতার কাছ থেকে সন্তানরা যা প্রত্যাশা করছে বা আপনারা যা প্রত্যাশা করছেন সেটিও কিন্তু পাচ্ছেন না, এমনটি কিন্তু ঘটবে। এমনকি সুখ শান্তি সমৃদ্ধির কারক গ্রহ হচ্ছে শুক্র। তো কেতু পূর্ব ফল্গুনী নক্ষত্রে অর্থাৎ শুক্রের নক্ষত্রে থেকে যে সুখ শান্তি সমৃদ্ধি দেওয়ার কথা সেটি কিন্তু দিচ্ছে না। এমনকি সঞ্চয় হচ্ছে না, অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় হচ্ছে, পিতামাতার চিকিৎসার্থে ব্যয় হচ্ছে, অর্থাৎ ধনপতি এবং সপ্তমপতি শুক্র এটি কিন্তু বিশেষ করে ধন সঞ্চয়ে বাধা সৃষ্টি করবে। এমনকি সপ্তমভাবেও অধিপতি যেহেতু সেটি দাম্পত্য সুখ শান্তিতেও কিন্তু বাধা সৃষ্টি করবে। তবে তৎপরবর্তীতে 29শে মার্চ 2026 ইংরেজি তারিখে এই কেতু মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং কেতু, এবং সর্বশেষ 18ই নভেম্বর 2026 পর্যন্ত এই মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কেতু কেতুর নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, এই কেতু কিন্তু তখন অধিক শক্তিশালী হবে, আর শক্তিশালী হয়ে রবির গৃহে থেকে রবির সঙ্গে কিন্তু সংঘাত বাঁধাবে। যখন সংঘাত বাঁধাবে তখন কিন্তু আমাদের বিশেষ করে ষড়যন্ত্রে ফেলে দেবে, মামলা মোকদ্দমায় আটকে দেবে, এমনকি প্রতিযোগিতায় হারিয়ে দেবে, সেই সঙ্গে কোর্ট কাছারিতে ছুটতে হবে, এমনকি জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি এগুলো থমকে দেবে। অপরদিকে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা নষ্ট করবে। তাছাড়া বিশেষ করে পূর্ব পুণ্য লাভের পথে বাধা সৃষ্টি করবে, সেই সঙ্গে স্মৃতিশক্তি কমিয়ে দেবে। তখন কিন্তু বিশেষ করে আমরা ভুল পথে বিনিয়োগ করে বসবো, আর বিনিয়োগ করে বা ভুল পথে ধার কর্জ দিয়ে বা ভুল কাজে সময় নষ্ট করে আমাদের অযাচিত সময় নষ্ট করবে। তো এই সময় নষ্ট করতে করতে কিন্তু আমাদের এই কেতুর অন্তিমকাল কিন্তু শেষ করবে।